নমস্কার। আজকে যে গল্প বা কাহিনী নিয়ে শুরু করব সেটা একটা অদ্ভুত ৬০০০ বছরের এক অমর প্রেম কাহিনী, লাভার্স অফ ভালডারো। প্রেম শাশ্বত, প্রেম চিরন্তন। প্রেম নিয়ে রচিত হয়েছে কত গল্পগাথা। উইলিয়াম শেক্সপিয়ারের অমর উপন্যাস রোমিও জুলিয়েটেও ঠিক তেমনই একটি উপন্যাস। রোমিও জুলিয়েটের প্রেমের উপাখ্যানটি জানার পর এমনটি মনে হতেই পারে যে সেরকম মানুষ পাওয়া এই পৃথিবীতে আসলেই খুব দুর্লভ। রোমিও জুলিয়েটের এই সকরুণ প্রেম কাহিনী সংঘটিত হয়েছিল ইটালিতে। মূল কাহিনীতে দেখা যায় প্রেমিক প্রেমিকা যুগল পরস্পরের থেকে বিচ্ছিন্ন হওয়ার চেয়ে আত্মহত্যাকে শ্রেয় বলে মেনে নেয়। এমনতর ঘটনা আমরা দেখতে পাই শিরিন ফরহাদ, লায়লা মজনু প্রেম কাহিনীতেও। বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলা এই সমস্ত ঘটনাকে এক প্রকার নস্যাৎ করে দিয়েই মাটির সঙ্গে মিশে রয়েছে তারা। এত দিনে একটুও বদলায়নি তাদের অবস্থান। রোমিও জুলিয়েট, হীর রাঞ্জার প্রেমের উপাখ্যানের সঙ্গেও এরা তৈরি করে নিয়েছে নিজস্ব একটা পরিচিতি। এরা কেউ জীবিত নয়, রক্ত মাংস মিশে গেছে সব মাটির সঙ্গে। পড়ে আছে হাড়, কালের নিয়মে তাও এক সময় জরাজীর্ণ। The lovers of Valdaro, ৬০০০ বছরের প্রেম এই মাটির নিচে, তা দেখে সত্যি বিস্মিত এই বিশ্ব। প্রায় ৬০০০ বছর ধরে মাটির তলায় ঘুমিয়ে রয়েছেন এই দুজন, নিশ্চিন্তে নির্লিপ্তে। বেঁচে থেকে নয়, মরে গিয়েই প্রায় ৬০০০ বছর ধরে একে অপরকে আলিঙ্গন করে রেখেছে এই তরুণ তরুণী। তাও আবার সারা বিশ্বের লোকচক্ষুর অন্তরাল থেকে। আলিঙ্গনরত অবস্থায় তাদের মৃত্যু হয়েছে, যাকে বলা যেতে পারে অন্তিম আলিঙ্গন। কিন্তু পৃথিবীর কোনো শক্তি তাদের এই আলিঙ্গনকে পৃথক করতে পারেনি।
বেঁচে থেকে নয়, মরে গিয়ে প্রায় ৬,০০০ বছর ধরে একে অপরকে আলিঙ্গন করে রেখেছে এই তরুণ তরুণী, তা আবার সারা বিশ্বের লোকচক্ষুর অন্তরাল থেকে। আলিঙ্গনরত অবস্থায় তাদের হয়তো মৃত্যু হয়েছে, যাকে বলা যেতে পারে অন্তিম আলিঙ্গন। কিন্তু পৃথিবীর কোনো শক্তি তাদের এই আলিঙ্গনকে পৃথক করতে পারেননি। বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলা সমস্ত ঘটনাকে এক প্রকার নস্যাৎ করে দিয়ে মাটির সঙ্গে মিশে রয়েছে তারা। এত দিনে একটু বদলায়নি তাদের অবস্থান। লাভার্স অফ ভালদারো এই নামই লোকে চেনেন তাদের। এদের সঙ্গে জড়িয়ে রয়েছে ৬,০০০ বছরের ইতিহাস। ২০০৭ সালে প্রত্নতাত্ত্বিকেরা উত্তর ইটালির মান্তুয়া গ্রামের সাক্ষী হয় প্রেমের। এক ব্যবসায়ী তার বাড়ির পাশে ফেলে রাখা জায়গায় খনন কার্য চালান। এই সময় মাটির তলা থেকে পাওয়া যায় ওই আলিঙ্গনবদ্ধ অবস্থায় ওই দুটি কঙ্কাল। কিন্তু মাটির নিচে মিশে যাওয়া অন্যান্য কঙ্কালের মতো নয়। সবাই আশ্চর্য হয়ে আবিষ্কার করল কঙ্কাল দুটো একে অপরের মুখোমুখি আলিঙ্গন করে আছে একে অন্যকে। উত্তর ইটালির মাতুয়া গ্রামে খনন কার্য চালানোর সময় মাটির তলা থেকে এই দুটি কঙ্কালকে উদ্ধার করেন প্রত্নতাত্ত্বিকেরা। প্রত্নতাত্ত্বিকদের তরফ থেকে জানানো হয়েছে, মৃত্যুর সময় ওই যুবক যুবতীর বয়স ছিল ১৮ থেকে ২০-র মধ্যে। উচ্চতা ছিল ৫ ফুট ২ ইঞ্চির কাছাকাছি। মৃত্যুর পরেও এদের দুজনকে কেউ আলাদা করতে পারেনি। লোকে বলে সত্যিকারের ভালোবাসা কোনো দিন মৃত্যু হয় না। আর ৬,০০০ বছরের সেই ভালোবাসা আরও একবার সেই কথাই প্রমাণ করল। সবকিছু পরীক্ষা নিরীক্ষা করার পর প্রত্নতাত্ত্বিকরা জানিয়েছেন প্রায় ৬,০০০ বছরের পুরনো এই কঙ্কাল দুটো। তারা জানিয়েছেন এইভাবে হয়তো তাদের দুজনকে কবর দেওয়া হয়েছিল, কিংবা তারা এভাবেই মাটির তলায় চাপা পড়ে গিয়েছিলেন। কঙ্কাল দুটোর সঙ্গে সেই সময়ের একটি ছুরিও পাওয়া যায়। এর থেকে অনেকে অনুমান করেন যে এই তরুণ তরুণীকে হত্যা করা হয়েছে, অর্থাৎ বিয়োগাত্মক প্রেমের উপাখ্যান। তবে তাদের হত্যা করার কোনো লক্ষণ গবেষকরা পাননি। বর্তমানে তাদের নতুন ঠিকানা ইটালির মাতুয়ার ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়ামে। শীঘ্রই দেখা হবে আবার পরবর্তী পর্বে, সঙ্গে থাকবে আরেকটি নতুন কাহিনী।